গামারির দালা ফিরর বাড়ি মানুষ যায় বিপদো পড়ি, আর ইখানো যাওয়ার বাদে আরো বড় বিপদ এখাও সামনে পড়ে। যেমন মনো করো একজন মহিলা গেল এই দালা ফিরর বাড়ি যে কোনো বিপদো পড়ার পরে, ফির বেটায় ফু দিলা, পানি পড়া দিলা, তেল পড়া দিলা, কিন্তু ইনোর মাঝে যে সবচেয়ে বড় মুসিবত যেটা অইলো গিয়া, কিছু কিছু ছোটো ছোটো মিডিয়া অকলে করইন কিতা, ইলা বেটিন্তর ভিডিও বানাইয়া ফেসবুকর মাঝে ভাইরাল করি দেইন। এখন ই মাতর উদ্দেশ্য অইলো গিয়া, ইনোর মাঝে ফির বেটার কুনু দুষ আমি দেখিয়ার না, কেনে বেটা ঘরর ভিতরে তবিজ করের, বেটার কুনু ইনো দুষ নাই। আর যারা যারা ভিডিও বানায়, সম্পূর্ণ উঠানোর মাঝে ঘরর বাইরে থাকি ভিডিও বানায়, এমন কুনু মানষে চউখেও দেখে না যে মানুষটা ভিডিও বানার করি। আর পরে এগুলা তারা নিয়া মানে সোশ্যাল মিডিয়ার মাঝে তারা ছাড়িয়া ফেসবুকর মাঝে বেটিন্তর ভিডিও ভাইরাল করইন। আমরা মুসলমান শরীয়ত মোতাবিক মানে কুনু মুসলমান মহিলার ছবি হোক চাহে মানে ভিডিও হোক ফেসবুকর মাঝে ছাড়া নিষেধ, ইটা ফেসবুকর মাঝে ছাড়া জায়েজ নায়। কিন্তু ইখানোর মাঝে আপনার হোক কিবা তো আমার হোক, এমন কুনু মানুষ বিপদো পড়ার পরে কিবান গেলাম একজন মেসাবর বাড়ি, গেলাম একজন ফিরর বাড়ি, এখন যাওয়ার পরে আরো বড় মুসিবত অইলো গিয়া মানে ভিডিওটা যদি কুনুকে হলো হলেও দিয়ে আপনার আমার বউর যদি ভিডিওটা করিয়া সোশ্যাল মিডিয়ার মাঝে ছাড়ি দেয়, তে এখন ই মানুষটার লগে কন্ট্যাক্ট করতাম কেমনে আর এই ফটোটা ভিডিওটা খাটাইতাম কেমনে? তে এই জিনিস লইয়া আমি আজকে প্রতিবাদ করছি, আপনাইন্তে ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করবা। আর খাস করি দালা ফির, তাইন একজন ফির অইতে পারইন, কিন্তু তাইনও একজন মানুষ। ই জিনিসর যদি কিছু দৃষ্টি আকর্ষণ করিয়া মানে কইয়ার যে এই জিনিসের কিছু ধ্যান দিবা, আলটু ফালটু যেটা যে এই ভিডিও ক্রিয়েটার অকল আছইন, উঠানেদি গিয়া উপযুক্ত ফুড়িন, এমনকি বেটিন, বালায় বাদ মানে সব মানুষ মিলিয়া তারা সোশ্যাল মিডিয়ার মাঝে ভাইরাল করি দেইন। আর ইটা ভাইরাল লইয়া মানষে করে কিতা, কয় ইনো যদি ফির বেটা যদি অত সৎ অইতো, অত বালা অইতো, খালি বেটিন মানুষ ইখানো যাইন, কারণ কিতা? বেটি মানুষ হোক, বেটাইন মানুষ হোক, বিপদ কিন্তু বেটিন বেটাইন হুরুতা মুরুতা সব কিছু মিলিয়া সারার লগে বিপদ আপদ আছে। ইখানোর মাঝে একজন মানুষ গেল করি বিপদো পড়ি গেল নি, তুমরা সোশ্যাল মিডিয়ার মাঝে এই জিনিসটা মানে পোস্ট করি দেইন। আর আমি ইখানোর মাঝে যে মানুষটার ভিডিও সবসময় দেখাইয়ার, এই মানুষটার ভিডিওটা দেখানির মেইন মকসদ অইলো গিয়া একটা, এই যে ফুয়াটায় ভিডিও বানায়, আপনাইন্তে সারায় জানইন, একটা ফুয়া বেশি আত লাচায় আর ভিডিও বানায়। ফুয়াটার ঘর অইলো গিয়া একদম এই দালা ফিরর লাগা ঘর। হে গত একটা ভিডিওর মাঝে কইছে যে দালা ফিরর লাগি সবসময় তার কন্ট্যাক্ট আছে, দালা ফিরে তারে অর্ডার দিছইন ভিডিও বানাইবার লাগি, এরকম তার একটা আমি দেখছি, দেখার কারণে কইয়ার, দালা ফিরর লগে যদিও কন্ট্যাক্ট থাকে, তে নিশ্চয় আপনার ভিডিও দালা ফিরে দেখইন। আর দেখার পরে যে ও যে উপযুক্ত বিয়ার উপযুক্ত কুনু এই ফুড়িন্তর কিবা তো বেটিন্তর ভিডিও যে এই ফেসবুকর মাঝে ভাইরাল করা হয়, এর নিয়া কুনু প্রতিবাদ এই দালা ফিরে বা কুনু অ্যাকশন লইন না, আমি কুনু জিনিস বুঝছি না। ও দেখউক্কা আপনাইন্তে কত বেটিন, ইখানোর মাঝে বিয়াতি বেটিন আছইন, আবিদি আছইন, মুরব্বি আছইন, বালা আছইন, বাদ আছইন, ও সব মিলিয়া তারা ফেসবুকর মাঝে ছাড়ি দেইন। এই জিনিসটা যদি কন্ট্রোল না হয়, এই জিনিসটা যদি বন্ধ না হয়, তাইলে এই জিনিস লইয়া একদিন এমন একটা ঘটনা অইবো, কুন একটা বেটার ফুড়ি হোক চাহে বউ হোক, সে ফেসবুকো ছাড়বো, আর ইটা লইয়া এমন গন্ডগোল অইবো, মানে ফির বেটা বাদে লাস্ট মুহূর্তে এর দায়ভার নিতে বাধ্য অইবা। আমি আপনাইন্তরে বারবার কইয়ার, অউ যে ফুয়া একটা, যে বাগটিলাত যে ফুয়াটার বাড়ি, এই ফুয়াটার আমি এই ভিডিওটা দেখানির মেইন মকসদ অইলো কি, আমি গত কয়েকদিন আগে একটা ভিডিও বানাইছিলাম, যে ভিডিওটা আমি সম্পূর্ণ সঠিক হিসাবে বানাইছি, দালা ফিরর কুনু বিরুদ্ধে বানাইছি না, বরং সে আমি মধ্যস্থ হিসাবে ভিডিওটা বানাইছিলাম, কিন্তু হে ইটা লইয়া আমার প্রতিবাদ করছে। তো এখন মাত অইয়া থাকলো, তারও পেজর মাঝে দেখছি বউত মানে এই বেটিন্তর ফুড়িন্তর ফটো ছবি আরও বেজান সোশ্যাল মিডিয়া, শুধুমাত্র হে নায়, বউত মানষর আমি ফেসবুক পেজর মাঝে দেখছি। এই জিনিসটা আপাতত আপনাইন্তে কন্ট্রোল করউক্কা, যদি কন্ট্রোল না করইন, কুন দিন কুন একটা বেটার বা বউ কিবা তো ফুড়িন ছাড়বো কে, আর বাদে সম্পূর্ণ দায়ভার এই দালা ফিরে লইতে লাগবো। ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করবা, আর এইরকম জিনিস মানে কন্ট্রোল করাটা বালা। আর ভিডিও করতায় কেনে আমিও কয়েকদিন আগে গিয়া ভিডিও করছি, কিন্তু উঠানোর মাঝে বেটিন মানুষ আছলা, আমি ঘরর ভিতরে হামাইয়া জাস্ট খালি বেটাইন্তর ভিডিও করছি আর ফির বেটার ভিডিও করছি, ইলাখান কুনু বেটিন্তর ভিডিও আমি করছি না। ইটা কোন ধরনর অবস্থা?